প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে যে খবরটি আসছে সেটি ভারত এবং বাংলাদেশের জন্য খুবই উত্তেজনাপূর্ণ। বাংলাদেশের আভ্যন্তরীণ যে পরিস্থিতি সেটি ভারতের বিরুদ্ধে খুবই উত্তেজনাপূর্ণ এবং সেই পরিস্থিতি বিরাজমান করলে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। সেই জন্য ভারত বাংলাদেশের তিন পাশে স্থলভাগ কিন্তু ঘেরাও করে রেখেছে, সেনাঘাঁটি করেছে এবং বিভিন্ন যুদ্ধাস্ত্র এনেও কিন্তু সেখানে রাখা হয়েছে রেডি করে। যদি যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে যদি পাকিস্তানপন্থীরা কোনোভাবে ভারতে আঘাত করে বা আক্রমণ করে, তাহলে সঙ্গে সঙ্গে যেন তারা প্রতি উত্তরে প্রতি হামলা, প্রতিরোধমূলক হামলা চালাতে পারে, সেই জন্য তারা সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছে। এর মধ্যে শিলিগুড়ি করিডোর, যেটিকে চিকেন নেক বলা হয়, সেই চিকেন নেকের পাশে তাদের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি আরো বেশি জোরালো করেছে এবং কঠিন করেছে। এমনিতেই উত্তরবঙ্গ শিলিগুড়ি করিডোরকে সুরক্ষিত রাখতে সেনার তরফ থেকে একাধিক ঘাঁটি স্থাপন করা হচ্ছে। এরই মাঝে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি মুকেশ তেগির সঙ্গে সীমান্ত পরিস্থিতি নিয়ে বৈঠক করলেন বিএসএফ এর ডিজি। উত্তরবঙ্গের যে সীমান্ত সেটা নিয়ে আরো বেশি জোরালো ভূমিকা পালন করছে ভারত। সীমান্তের ওপারে উস্কানি থেকে শুরু করে কাঁটাতারের সমস্যা নিয়েও আলোচনা হয়েছে ডিজির সঙ্গে। এই আবহের যে কোনো পরিস্থিতির জন্য তারা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে। এদিকে পরিকাঠামোগত কোনো সমস্যা থাকলে তা মেরামত করতে বলা হয়েছে। প্রসঙ্গত, উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে রয়েছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার 1303 কিলোমিটার সীমান্ত। শিলিগুড়ি করিডোর ইতিমধ্যেই চোপড়া, কিষানগঞ্জ এবং ধুবড়িতে সেনাঘাঁটি স্থাপন করা হচ্ছে। এর আগে সম্প্রতি আবার বিএসএফ অসম রাইফেল কর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কান্ডার লেফটেন্যান্ট জেনারেল রামচন্দ্র তিওয়ারি। সেই বৈঠকেও সীমান্তের উপর নজরদারির উপর জোর দেওয়ার বিষয়ে কথা হয়। এরই মধ্যে মিজোরামে একটি ঘাঁটি স্থাপনের উদ্যোগ নিয়েছে ভারতীয় সেনা। 17 মাউন্টেন স্ট্রাইক কোর এক এই ঘাঁটি তৈরির যে যাবতীয় দায়িত্ব পালন পেয়েছে। এছাড়া শিলচর, মিজোরাম এবং মিজোরাম ফ্রন্টিয়ারের যে অধীনে থাকা 3টি ব্যাটালিয়ন এলাকা বাংকার, ভূগর্ভস্থ অস্ত্রাগার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। মানে যুদ্ধের জন্য যা যা প্রস্তুতি নেওয়ার দরকার সমস্ত ধরনের প্রস্তুতি ভারত নিয়ে সম্পূর্ণ করে ফেলেছে। যে কোনো সময় বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধ হয়ে যেতে পারে, সেটি তারা অনেক সময়, দীর্ঘ সময় থেকেই আন্দাজ করতে পেরেছেন। যদিও ভারত যুদ্ধকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে বারংবার, যেন কোনো পার্শ্ববর্তী মিত্র দেশের সাথে যুদ্ধ করতে না হয়। সেই জন্য আজকে দীর্ঘ 15-16 মাস ধরে কিন্তু তারা ধৈর্যের পরীক্ষা দিয়ে এই পর্যন্ত ধৈর্যের পরীক্ষা পাশ করেছে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে পাকিস্তানের 55,000-এর বেশি বিদেশ ফেরত ভিক্ষুক যারা এসেছে তাদেরকেও বাংলাদেশে মোতায়েন করা হয়েছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কারণ পাকিস্তান তো বসে বসে খাওয়াবে না তাদেরকে, তাদের একমাত্র আয়ের পথ ছিল ভিক্ষে করা। এবং আরো কিছু ঘটনা আছে যে বাংলাদেশের ভিতরে লস্করে তৈয়বা যে নেতা আছে, একদম মূল প্রধান নেতা, তিনিও বাংলাদেশে এখন অবস্থান করছেন এবং বাংলাদেশের পদ্মার পাড়ে কোথায় অবস্থান করছেন সেই খবরও ভারতের কাছে রয়েছে। তো ভারত সব খবরই জানেন, কিন্তু তারা তাদের একটা নীতি আছে যে শুরু থেকে তারা কাউকে হামলা করে না। যদি তাদের উপরে পিছন থেকে বা সামনে থেকে কোনোভাবে আঘাত আসে তাহলে তখন তারা প্রতিরোধমূলক আঘাত করে এবং পরবর্তী সময় তারা যুদ্ধের নিয়ম অনুযায়ী যুদ্ধ করে যায়। তো সেই হিসাবে আসলে তাদের সমস্ত প্রস্তুতি নেওয়া শেষ। এখন বাংলাদেশের ভিতরে যারা আছে তারা কি আসলে ভারতের সাথে কতটুকু কুলাতে পারবে বা বাংলাদেশের জনগণের কতটা ক্ষতি হবে সেই চিন্তা কিন্তু তাদের নেই। যে বাংলাদেশের সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে সেটা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যারা ক্ষমতায় আছে তাদের চেয়ে বেশি ভারতের সরকার চিন্তা করছে বাংলাদেশের জনগণের কোনো ক্ষতি হয়ে যাবে কিনা। যদিও বাংলাদেশে এই মুহূর্তে ভারত বিরোধী পৈশাচিকতার উল্লাস দেখতে পাচ্ছি। তারা একবারও চিন্তা করে না তারা তাদের পরিবার নিয়ে কোথায় যাবে, বঙ্গোপসাগরে না পাহাড়ের গুহায়। কারণ এই যুদ্ধ হলে কেউ সেখান থেকে রেহাই পাবে না। যে কোনো জায়গায় বোমা পড়তে পারে, যে কোনো জায়গায় ককটেল পড়তে পারে, যে কোনো জায়গায় বিস্ফোরক দ্রব্য পড়তে পারে, যে কোনো সাধারণ মানুষ সেটা পক্ষে বা বিপক্ষে যে কোনো মানুষের ক্ষতি হতে পারে জানমালের। সেই দিকটা কিন্তু ভারত নজর রেখে এ পর্যন্ত কোনো প্রকার বাংলাদেশের ভিতরে কোনো সার্জিক্যাল স্ট্রাইক করেনি এবং বাংলাদেশের মানুষ যেন খাদ্যে কষ্ট না পায় সেদিকেও কিন্তু নজর দিয়েছে। খাদ্যের ঘাটতি পূরণ করার জন্য তাদের সঙ্গে যে চাল কেনার চুক্তি হয়েছে সেটা তারা না করলেও পারতো, অন্য দেশেও দিতে পারতো। পেঁয়াজ কেনার চুক্তি হয়েছে সেটাও তারা না করলে পারতো। যদিও আমরা দেখতে পাচ্ছি ভারতের জনগণ চাচ্ছে না এই মুহূর্তে সংখ্যালঘুদের উপর এত নির্যাতন দেখে যে ভারত থেকে কোনো প্রকার পণ্য বাংলাদেশে দেওয়া হোক। সবাই কিন্তু জোর গলায় বলছে যে বাংলাদেশে কোনো ধরনের পণ্য আমরা পাঠাবো না, তারপরেও কিন্তু সরকার পাঠাচ্ছে, কারণ তারা শান্তিপূর্ণ একটি স্থিতিশীল অবস্থা দেখতে চায় বাংলাদেশে। তো এই হচ্ছে খবর। ভারত সম্পূর্ণ প্রস্তুত, যে কোনো সময় ভারত তাদের নিয়ন্ত্রণ, তাদের নিরাপত্তা রক্ষার জন্য তারা এগিয়ে আসবে।